তুমি ছেড়ে গেছো, যাও, আমি ঠিক একদিন খাবো ভাও, আমার সব হবে। এক্সকিউজ মি, বলছি আমার হাতটা একটু খুলে দাও না। তুই আমাকে আজকে ছেড়ে গেলি তো, তোর থেকে ভালো মেয়ে পটিয়ে দেখাবো না, একটু খুলে দাও না।
কি হয়েছে? কে ধরেছে এরকম ভাবে হাত?
আর বলো না, আমি একজনকে ভালোবাসতাম, আমি এসছি দেখা করতে, আর ও ওর বয়ফ্রেন্ডের সাথে এসছে, ওর সাথে মারামারি করছিলাম। মানে তুমি বলো, আমি একজনকে ভালোবাসি, আর সে যদি আরেকটা ছেলের সাথে ঘোরে, আমার খারাপ লাগবে না বলো?
হ্যাঁ অবশ্যই।
এবার ও আমার মানে ছেলে নিয়ে এসছে, ওকে আমি মারতে গেছি, ওরা দুইজন মিলে ধরে আমার হাত পা বেঁধে রেখে চলে গেল। দুইজন মিলে ধরে আমার হাত পা বেঁধে রেখে চলে গেল।
এ বাবা, এ বাবা, তোমার লাগেনি তো? তুমি মারপিট করোনি তো?
মারামারি করছিলাম এত সময়, আমার ঘাড় ফাড়ে ব্যথা করছে। ও আমাকে ছেড়ে গিয়ে না আজকে অনেক করলো ভুল, ও যদি আবার ফিরে আসে আমি টেনে ছিঁড়ে দেবো ওর চুল।
জাতমারি গো জাতমারি, ভালোবাসার জাতমারি।
কি বলো, ছেড়ে দেওয়া উচিত না বলো? তোমার বয়ফ্রেন্ড যদি এরকম একটা মেয়ের সাথে মানে নিয়ে চলে যায়, তুমি কি করবে তাকে বলো?
তুমি জানো।
তুমি যাকে ভালোবাসো, মারবে না, কিছু বলবে না বলো? ছেড়ে দেবে তুমি?
না অবশ্যই ছাড়বো না,
তাহলে আমার এখন কি যে রাগ হচ্ছে।
চুল ধরে টানাটানি করতে হবে না তাই বলে।
না মারামারি করেছি মানে একটা মেয়েকে তো মারতে পারি না, মানে চুলগুলো বেশ সুন্দর ছিল, চুল ধরে ছিঁড়ে দেওয়ার কথা ছিল আমার।
এমন ভালোবাসবো না আর হয়ে যাব ব্রহ্মচারী।
কি দেখছো তুমি?
না কিছু না,
একদিক দিয়েও ভালোই করেছে, মনে হচ্ছে আমার জীবনটাও সুন্দর করে গিয়েছে।
ছেড়ে চলে গেছে আবার সুন্দর করে দিয়েছে মানে?
এ বাবা দেখো, ও না চলে গেলে তো তোমার সাথে দেখা হতো না।
তোমায় বুঝি তোমায় খুঁজি দেখতে তো না পাই, সবার ভিড়ে ঘুরে ফিরে
সিরিয়াসলি ওর থেকে মানে
এই যে তুমি বললে ভালোবাসো, আর হট করে আমার সাথে দেখা হলে বলেছে সুন্দর।
হ্যাঁ এ দেখ, ওকে ভালোবাসি, কিন্তু ও তো আমার ভালোবাসার মর্যাদা দিতে পারলো না। না আমি ওকে ভালোবাসি, ও তো আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, ওর জন্য থোড়ি আমি এখন অপেক্ষা করবো? আমি তো ওর জন্য ওর থেকে এখন বেটার খুঁজবো। ওই একটা কথা আছে না, যেতে দাও এক্সকে, সুযোগ দাও নেক্সটকে। সিরিয়াসলি ওর জন্য আর কে অপেক্ষা করবো যখন আমার ভালোবাসাই বুঝলো না। থাক শালা ওই ছেলে নিয়ে, থাক শালা ওই ছেলে নিয়ে। কি আরে ধরো না, কষ্ট হয়ে যাচ্ছে ধরে থাকতে।
একদম না, না না ঠিক আছে আমি ধরে রাখছি।
মেয়েটা এত খারাপ, আমি জানো মেয়েটাকে ভাবতাম কত ভালো, কিন্তু তোমাকে দেখার পর মনে হচ্ছে তুমি ওর থেকে বেশি আমার জীবনে আলো জ্বেলে দিতে পারো।
आंखों से छू लूं के बाहें तरसती हैं।
আমি ওকে নিয়ে কত স্বপ্ন দেখতাম জানো, ওর জন্য দিন দিন আমার জীবনটা আলোকিত হচ্ছিল, কিন্তু না, ধপ করে লিবিয়ে দিয়ে চলে গেল, ধপ করে লিবিয়ে দিয়ে চলে গেল। তুমি জ্বালিয়ে দেবে একটু আলো? তুমি কিন্তু দেখে মনে হচ্ছে তুমি অনেক ভালো। তুমি বলো আবার তুমি চাও বলো আমি আবার এরকম পাই ব্যথা?
না না একদম না।
তুমি আজ থেকে বলবে আমার সাথে কথা, তাহলে আমি পাবো না আর ব্যথা।
সিরিয়াসলি তুমি কি দারুণ দেখতে, ওকে মনে হচ্ছে আমি এক সেকেন্ডে ভুলে যাব যদি তোমাকে পাই।
যা তো।
আজ থেকে আমি ওর কথা আর ভাববো না, আজ থেকে ভাববো আমি তোমায় নিয়ে। তুমি আমায় ভুলে যেও না। তুমি করবে আমায় বিয়ে?
তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো।
এইটুকুনি দেখাতে বিয়েতে চলে গেলে?
আমি মানে আর আমি ওই প্রেম ফ্রেমের মধ্যে যেতে চাই না গো, প্রেম করলে কষ্ট পেতে হয়। আমি এবার যে মেয়েকে ভালো লাগবে আমি তাকে ডাইরেক্ট বিয়ে করবো, মানে বিয়ের কথা বলবো।
আচ্ছা,
আর তোমাকে বিয়ে কেন, আমি 7 জন্ম তোমার সাথে থাকতে রাজি আছি।
এটা একটু বেশি হয়ে গেল না?
তোমার কি মানে বয়ফ্রেন্ড আছে বা বিবাহ, মানে না বিবাহিত তো না মনে হচ্ছে।
না না, তোমাকে দেখে মনে হচ্ছে আমি এখন বিবাহিত।
না শাড়ি টাড়ি পরে যাচ্ছে মনে হচ্ছে হয়তো তুমি।
আমার এখনো বিয়ের বয়স হয়নি, অনেক দেরি আছে।
তাহলে এত সুন্দর সেজে শাড়ি পরে কোথায় যাচ্ছে?
আমার একটা কাজ ছিল সামনে।
তুমি কাজ করো?
না, কাজ করি না।
তুমি আমার জীবনে আসো, আমি কোনো কাজ করতে দেবো না।
তোর মতো আমি এক।
সিরিয়াসলি আমি শুধু সাজিয়ে রেখে দেবো।
আচ্ছা
আজ থেকে সব কাজ বন্ধ।
ঠিক আছে, ঠিক আছে। কিন্তু বিয়ে অবধি চলে গেলে এটা একটু বেশি বাড়াবাড়ি।
কেন বিয়ে করা বলাটা ভুল?
এইটুকুনি দেখ, ওখান থেকে আসছিলাম আমি, এই অবধি আর
কত ছেলে আছে প্রেম করে বিয়ে করে না। আমি দেখো আমার মতন ছেলে পারবে এরকম যে, হ্যাঁ কত ছেলে বিয়ে করতে চায় না।
যে একেবারে বিয়ে করতে চাইছে।
এটা তুমি আমি আজকে ছেড়ে দাও, দেখো তোমার জীবনে এমন একটা ছেলে আসবে হয়তো তোমার সাথে কদিন প্রেম করে ছেড়ে দিল, প্রেম করে ছেড়ে দিল, কেমন লাগবে?
হ্যাঁ, এটা ঠিক, কষ্ট পাবো অনেক।
তাহলে তুমি জানো আমার একটু একটু খারাপ লাগছে, আমি এত কষ্ট পাচ্ছি।
এই তুমি তোমার দড়িটা ধরো তো আগে,
কেন আমার দড়ি মানে তোমার আর আমার বলে কোনো পার্থক্য আছে?
তোমার হাতে মানে।
মানে তুমি যদি আমার হয়ে যাও তাহলে তোমার মানে তোমার জিনিস তো আমার, আমার জিনিস সব তোমারই।
এক পা দু পা করে তুই এলি।
আরে আমার জিনিসও না, এ তো ওদের জিনিস, দূর ওদের জিনিস রেখে লাভ আছে?
আচ্ছা,
তো কি আজ থেকে শুরু হলো তোমার আমার কাহিনী। আমাদের দুজনের পাশে কেউ আসতে পারবে না, আমি ঘিরে রাখবো অনেক বাহিনী, মানে পুলিশ বাহিনী ঘিরে রেখে দেবো, ঠিক আছে?
হুম হুম,
প্রোটেকশন রেখে দেবো, মানে আমাদের মধ্যে যাতে আর কেউ না আসতে পারে। তার কারণ হ্যাঁ ওই রিলেশনটাই যেরকম ওই ছেলেটা চলে এসছে, তো আমি চাই না আমার আর তোমার মধ্যে কেউ আসুক আর সে এসে তোমায় ভালোবাসুক।
ঠিক আছে।
আমি চাই শুধু আমি তোমায় যেন ভালোবাসি।
তুমি আছো হৃদয়ের আয়না।
তোমার হাতটা দাও না।
কেন?
আরে দাও না, একটা একটা মানে প্রবলেম হচ্ছে হাত দিতে।
না, কিন্তু কেন হঠাৎ? আর
মানে আমি একটা কথা দিতে চাই, মানে আমি কথা দিতে চাই।
আচ্ছা,
চমকে উঠলাম আমি, সরি, মানে কিরকম মনে হলো, মানে কত ভোল্টের বিদ্যুৎ চমকে গেল শরীর দিয়ে। এই যে তোমার হাত ধরে কথা দিচ্ছি, আমি কখনো ছাড়বো না তোমার হাত, আমি তুমি কাটিয়ে দেবো রাতের পর রাত।
সিরিয়াসলি, মানে প্রত্যেকটা রাত আমি তোমার সাথে কাটাতে চাই।
আচ্ছা।
আর দিনে কাজকর্ম করতে চাই, আর রাতে তোমার সাথে থাকতে চাই।
বুঝলাম।
তবু বুঝি দেখার শেষ না।
বলো, এখন কি ছাড়তে পারি না ধরেই থাকবো বলো?
না না না, ঠিক আছে, না না না, ঠিক আছে।
কিরকম করছি? কদিন পর আমার এই হাত ধরেই ঘুরে বেড়াতে হবে তখন।
সেটা তখন দেখা যাবে।
কদিন পর তো হাত দেবে আমার এখানে, তারপরে আমি তুমি ঘুরতে যাব যেখানে সেখানে।
তোকে নিয়ে ঘুরতে যাব 100 বৃন্দাবন।
হ্যাঁ, যেদিকে চোখ যাবে ঘুরতে চলে যাব তোমাকে নিয়ে।
এখনই বলছো, পরে আর ঘুরতে নিয়ে যাওয়ার টাইমও থাকবে।
ঠিক আছে, তুমি লিখে রাখো, বললাম তো।
লিখেই রাখবো।
এবারে করছি প্রবেশ, মারবো না আর গাড়ি রে।
তোমাকে নিয়ে কি আমি বলেছি ঘরে রেখে দেবো, তার জন্য ঘরে রেখে দেবো? লোক দেখিয়ে বেরোবো যে এক আমার বউ কত সুন্দর। মানে সামনে তো চলে এলো শীত, চলো আমি তুমি গিয়ে মারামারি করি একটা ক্যাথায়, দেখি কার হয় জিত।
এই কিসব বলছো এ? এই কিসব বলছো এ? এক্ষুনি আমি আমাদের হেঁটে হেঁটে আসছিলাম, তোমার হাতটা খুললাম, তোমার ভালো করলাম, তুমি এখন এইসব কথা বলা শুরু করবে?
মানে তোমার আমাকে মানে হাত বাঁধা দেখে তোমার কষ্ট হয়েছে?
মানে একজন তুমি হেল্প চাইলে তো আমি করলাম, হাতটা খুললাম, তাই বলে তুমি এত দূর চলে গেলে?
তার মানে আমার কষ্ট দেখে তোমার মনে উঠেছে কেঁদে, তাহলে তুমি রেখে দাও না আজকে থেকে আমাকে বেঁধে।
তোমার বাড়ির রাস্তাটার মায়ায় পড়েছি।
নাও, বেঁধে রেখে দাও, নাও এই দড়ি দিয়ে। কেন?
দেখো শোনো, মানুষকে কখনো বেঁধে রাখা যায় না।
তাহলে?
ভালোবাসলে তাকে খোলা ছেড়ে দিতে হবে।
আচ্ছা, তাহলে তুমি এটা ফেলে দাও তো, তোমার মন দিয়েই তাহলে আমাকে বেঁধে রাখো।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমার।